আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। আজকে উৎসব বোনাস সম্পর্কিত তথ্য নিয়ে আলোচনা করব বা festival bonus. একটি প্রশ্ন অনেকেই করে থাকে যে বিভিন্ন ধর্মের লোক কিভাবে তাদের উৎসব বোনাসগুলো প্রাপ্য হয়ে থাকেন চাকরি বিধি অনুযায়ী। মুসলিমদের বা যারা যারা মুসলমান সম্প্রদায় আছেন তাদের কিন্তু দুইটি প্রধান ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। আর যারা হিন্দু সম্প্রদায়ের আছেন তারা দুর্গা পূজা যেটা বলা হয়, এটা হলো তাদের প্রধান উৎসব সাধারণত জানি যতদূর। আর তারপরে খ্রিস্টান যারা আছেন তাদের বড়দিন, বৌদ্ধ যারা আছে তাদের বৌদ্ধ পূর্ণিমা আর কি। তো মূলত এই বাংলাদেশে চার ধরনের সম্প্রদায় বসবাস করে থাকে। এখন festival bonus বা উৎসব বোনাস পাওয়া যায় তিনটি। একটা হলো নববর্ষ ভাতা, যেটা মূল বেতনের টোয়েন্টি পার্সেন্ট সবার জন্যই, সবার যে বেসিক। আর দুইটি ঈদ ঈদ উল ফিতর, ঈদ উল আজহা বললাম, যদি মুসলিম সম্প্রদায়ের যেহেতু সংখ্যাগরিষ্ঠতা বাংলাদেশে সেই হিসাবে। এখন তুলনামূলকভাবে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এদের কিন্তু মানে সংখ্যাগরিষ্ঠতা কম, মানে সংখ্যালঘু বলা যায়। তো তাদের ক্ষেত্রে কি হবে? মুসলিম সম্প্রদায়ের যারা আছেন তারা তো তাদের স্ব স্ব ধর্মীয় উৎসবের আগে, নববর্ষ তো সবার জন্য কমন, স্ব স্ব ধর্মীয় উৎসবের আগে একটি করে বেসিক পেলেন। তো যারা অন্যান্য ধর্মাবলম্বীরা আছেন তাদের ক্ষেত্রে মূলত আসলেও কি হবে যে ওই তাদের যে স্ব স্ব প্রধান ধর্মীয় উৎসব, তারা কিন্তু ওই মুসলিম সম্প্রদায়ের যে দুইটি ঈদের আগে তারা পেলেন, আর ওই ধর্মাবলম্বী যারা আছেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যাই বলি, তাদের স্ব স্ব ধর্মীয় প্রধান উৎসবের আগে দুইটি বোনাস একত্রে পাবেন। ঠিক আছে, তার যে দুই বেসিক, ধরুন যে বেসিক যদি কথা কথা যে একান্ন হাজার হয়, সেই ক্ষেত্রে সে এক লাখ দুই হাজার টাকা একত্রে পাবেন। আর মুসলিম হলে ঈদ উল ফিতরের আগে একান্ন হাজার, ঈদ উল আজহার আগে একান্ন হাজার। আর festival bonus যেটা আছে, মানে এই নববর্ষ ভাতা যেটা, এটা টোয়েন্টি পার্সেন্ট সবাই পেত। এভাবে মূলত বোনাসগুলো দেওয়া হয়ে থাকে। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন, অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যেও ছিলেন যে আমাদের তো এই প্রধান উৎসব একটি, সেই ক্ষেত্রে কি আমরা একটি পাবো নাকি বা একাধিক হলে কি একাধিক পাবো নাকি? আসলে তা নয়, ঠিক আছে। ওই মানে মেজরিটি সংখ্যার সাথে যেটা প্রাপ্যতা সেটার সাথে কাউন্ট করে দুইটি বোনাসই আপনাকে একত্রে দেওয়া হবে। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফেজ।